বাবা, আরেকটা মাছ দি।
না মা, আর না, তোমরা এবার বসে পড়ো না।
না না, আপনারা খেয়ে নিন, তারপর আমি আর খুশি বসছি।
এই নাও।
হ্যাঁ।
কি হলো?
ও তো মেনি, গোপীদার বউ।
Too many.
রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। কিসের মাংস এটা?
এই খান না, খান, ভালো ভালো, সিকিন সিকিন, আসলে মাটনের মতো করে রেঁধেছি।
ও বৌদিমণি, আমি ডালটা গরম করে আনি।
হুম, নিয়ে এসো।
না বাবা, আর পারছি না আমি। আমি উঠি তাহলে, হ্যাঁ?
আপনি ডক্টর বরুণ রায় বলে কাউকে চেনেন?
হুম।